কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়।
আজকে সাংস্কৃতিক পর্বের সূচনা করছি। প্রথমেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্মরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমার সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও উপস্থিত সমস্ত গুরুজনেদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমার সহপাঠীবৃন্দ ও ছোট ছোট ভাই বোনেদের জানাই বুক ভরা ভালোবাসা। আজ শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর। সর্বপ্রথমেই আমরা ডক্টর পল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করতে বলবো। মাল্যদানের জন্য ডেকে নেব প্রধান শিক্ষক মহাশয়কে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গগনে।
আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রীযুক্ত অজিত কুমার মহাশয়, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য ডেকে নেব আমাদের বিদ্যালয়ের সভাপতি শ্রীমতী অরুণা ম্যাডামকে।
নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়, মলিন মর্ম মোছায়, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়।
অনুষ্ঠান আছে, তাই আর বিশেষ কিছু বলছি না। এখন অনুষ্ঠান শুরু করার জন্য আমি অনুমতি দিলাম।
আমি সর্বপল্লী রাধাকৃষ্ণনের উদ্দেশ্যে শতকোটি নমস্কার জানাই। এই দিনটি খুব সুন্দরভাবে সর্বত্রই পালন হচ্ছে। উনিও এটাই চেয়েছিলেন যে এই পাঁচই সেপ্টেম্বর শুধু ওনার জন্মদিন নয়, যেন সকল শিক্ষকদের উদ্দেশ্যেই শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। এই জন্য আজ উনি যে সকলের কথা চিন্তা করে এইভাবে এত মহান মানুষ হয়েছেন এবং সকলে এই দিনটি কেন এই শিক্ষক দিবস হিসাবে শুধু পাঁচই সেপ্টেম্বর নয়, যেন শিক্ষকদের উদ্দেশ্যে ছাত্রছাত্রীদেরকে বলছি যেন সমস্ত দিন মানে তিনশো পঁয়ষট্টি দিনই যেন তোমাদের তোমাদের যেন মনে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এইভাবেই যেন থাকে। আর বিশেষ কিছু বলছি না।
শ্রেণীর ছাত্রী। ভালো লাগে কবি ভবানী প্রসাদ মজুমদার। ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস, ভালো লাগে শরতের দুধ সাদা আকাশ, ভালো লাগে আকাশের রং নিন্নি, পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল।
মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, বাঁশি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয়, যুগের নতুন জীবন সব ছুটে ছুটে আয়।
ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
আজ।